পুরশুড়া ব্লকের ডিহিবাতপুর পঞ্চায়েতের কুলবাতপুর সংলগ্ন কানা নদীর নদী ঝালাইয়ের কাজ চলছে রাজ্য সরকারের প্রকল্পে। গ্রামবাসীদের অভিযোগ, এই নদী ঝালাইয়ের নাম করে নদী থেকে বালি তুলে বিক্রি করে দেওয়া হচ্ছে, যার কারণে এলাকার শ্মশান ও নদী বাঁধের ক্ষতি হচ্ছে। এলাকাবাসীর এই অভিযোগ পেয়ে খতিয়ে দেখতে মঙ্গলবার বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি সুশান্ত বেরার নেতৃত্বে এক প্রতিনিধি দল এলাকা পরিদর্শনে যায়। স্থানীয় মানুষের সঙ্গে তারা কথা বলেন, তবে যে সমস্ত স্থানীয় মানুষ তাদের ডাকলেন তারাই বলছেন নদী ঝালাইয়ের কাজ চলার কারণে কোনো সমস্যা হচ্ছে না। শুধু তাই নয়, বিজেপির প্রতিনিধি দলের এক সমস্যা আরামবাগ সাংগঠনিক জেলার সহসভাপতি মধুমিতা বেরা পরিস্থিতি খতিয়ে দেখতে এসে তিনি পরিষ্কার জানালেন কোনো অসুবিধা নেই। তবে আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত বেরা জানান, গ্রামের মানুষ ডেকেছিল, এসেছি। গ্রামের মানুষের সাথে এজেন্সি কথা বলে সমস্যা মিটিয়ে নেওয়ার আশ্বাস দিয়েছেন। এজেন্সির পক্ষে থেকে লালটু খান জানান, সরকারের নিয়ম মেনেই কাজ চলছে। কিন্তু আরও বলেন, এলাকার মানুষের সাথে বসে আলোচনা করে এলাকার উন্নয়নের স্বার্থে এই কাজ চলছে। মানুষের আমাদের সাথে আছেন, এখানে মানুষ কাজ পাচ্ছে, সবটাই হচ্ছে মানুষের জন্য। বিস্তারিত আর কি বলছেন শুনে নেব, দেখুন শেষ পর্যন্ত।
কি দেখলেন এসে, কি বিষয়?
এসে জেলা প্রেসিডেন্ট এই জন্যই এসেছিল যে এখানে সাধারণ যে জনপ্রতিনিধি আছে, যাদের জমি আছে আর কি, খালে নদীতে গরিব মানুষ কিছু চাষ করে, তো তাদের আবেদন ছিল যে দাদা এখানে কাটাই হচ্ছে, বাঁধগুলো বাঁধা হচ্ছে না, তা আমরা একটু ধোঁয়াশার মধ্যে আছি, তা এগুলো আপনি একবার আসুন না, এসে একটু দেখুন, দেখে কি ব্যাপারটা কি হচ্ছে, আমরা অন্তত কিছু বুঝতে পারছি না। সেই হিসাবে উনি এসছেন। যার জন্য কন্ট্রাক্টর যে ছিল, জানি না কি নামটা যেন, লালটু নাকি, যাই হোক উনিও এসছেন, উনি ছিলেন।
এসে কি দেখলেন?
এবার সেইভাবেই কথা হলো। লালটুদা নিজে বললো তো যে এখানে মানুষকে নিয়ে তাদের সুবিধা অসুবিধা যেগুলো হচ্ছে সেগুলো আমি মিটিয়ে দিই কাজটা করব, যে আমার ব্যক্তিগতভাবে সে বলছে আর কি। এটাই বলছে, এবার সরকারি রুল অনুযায়ী যদি কাজ করতে আমাকে তেমন করতে হবে, আর যদি আপনারা সহযোগিতা করে করেন, আপনাদের যে দাবি আছে সেটা আমি করে দেবো, এইটুকুই বললো, এটাই।
এলাকার মানুষের দাবি মেনে নিয়েছে?
হ্যাঁ, ওই তো আছে, এখনও আছে, কথা বলছেন উনি, মেনে নিয়ে।
ঠিক আছে। আপনার নাম? আপনার নাম?
সুবিধা অসুবিধা। আমার নাম রামকৃষ্ণ, আমার এই হরিণাখালী বাড়ি, ওদিকটা হরিণাখালী, এদিকটা কেশব।
বিজেপি কর্মী বলে এসছেন, এটা কি দেখলেন?
দেখলাম যে আমরা যদিও হাতে টেন্ডার পাইনি, তবুও যে এখন এখানে যে কাজ করাচ্ছে আমাদের লালটুদা, লালটু খাঁ, তো উনি যেটা বলছেন সেই রুল মাফিক কাজ হলেই আমরা।
এলাকার মানুষের দাবি করেছিল, সেই দাবি কি মেনে নিয়েছে?
হ্যাঁ, মেনে নিয়েছে দাদা, মেনে নিয়েছে। তার থেকেও বেশি বলেছে দেওয়ার, করার জন্য করবে বলে এই মানে প্রতিশ্রুতি দিয়েছে। সেই প্রতিশ্রুতিতেই আমরা খুশি, সেই অনুযায়ী কাজ করুক, আমাদের আর কোনো অসুবিধা নেই।
আপনাদের অসুবিধা নাই আর? কি নাম আপনার?
আমার নাম মধুমিতা বেরা, আমি বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট।
এটা কোন জায়গায় কাজ হচ্ছে এটা?
এটা হচ্ছে পূর্ব কেশবপুর আর পুরশুড়া বিধানসভার যে হরিণাখালী ঘাট, ওর মাঝখানে যে সিঙ্গার খাল, এই খালটার কাছে।
এলাকা?
সব আইন মোতাবেক কাজ হচ্ছে, যে সিস্টেম রুলস।
আমরা এখনো টেন্ডারের কাগজ দেখিনি, যেটা যে যিনি কাজ করাচ্ছেন লালটু খাঁ, উনি যেটা বলেছেন সেই যে এই টেন্ডারে এই আছে, সেটাই আমরা এখন যেহেতু কাগজ হাতে পাইনি সেই হিসেবে মেনে নিয়েছি। এবার আমাদের আপার নেতৃত্বরা এসেছে, তারা হচ্ছে টেন্ডার কাগজপত্র ইরিগেশন দপ্তর বা বিএলও থেকে যে কাজটা হচ্ছে তাদের কাছ থেকে নেবেন, নিয়ে তারপর এবার যদি দেখি টেন্ডারের যে রুলস আছে সেই রুলস অনুযায়ী কাজ হচ্ছে না, তখন আবার আমরা পুনরায় আবার আসবো এখানে।
এখানে এখনো আপনাদের আপত্তি নেই আর?
না, আমাদের
ঠিক।
যে হ্যাঁ, এরকম প্রস্তাব চললে আমাদের কোনো আপত্তি নেই।
হ্যাঁ, বিজেপির এখানে জেলা সভাপতি, এমএলএ সকলেই আসছেন এবং আপনারা এলেন, আপনাদের এলাকার মানুষের যে দাবি সেটা কি পূরণ হয়েছে? মানুষের দাবি মেনে নিয়েছে?
হ্যাঁ, মেনে নিয়েছে।
মেনে নিয়েছে।
হুম, আমাদের কিছু সমস্যা নেই, এরকম যদি ভাবে কাজ হয় তো সমস্যা কিছু হতে পারে
আপনাদের সমস্যা আর
না, আলোচনা হবে মাসে, বলো।
না। হ্যাঁ, মাসে আলোচনা হবে, আলোচনা হবে, হ্যাঁ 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 হবে,
আলোচনা হবে, কেমন কাজ হচ্ছে সেই নিয়ে আলোচনা হবে।
এলাকার মানুষই শেষ কথা বলবে।
হ্যাঁ। এবং এলাকার মানুষের মতোই উনি বলেছেন যে কাজ হবে।
আপনারা কি চাইছিলেন?
আমরা চাইছিলাম এরকম হলে আমাদের কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, আপনারা মেনে নিয়েছেন?
না, পা দুটো বাঁধা হয় বা এই শ্মশান ফশান যদি বাগিয়ে দেয়, যে কোনো বলেছে, উনি তো সবই মেনে নিয়েছে এবং আমাদের কথা মতোই উনি কাজ করবেন বলেছে।
হ্যাঁ,
যে সেটা একটা মাঝে মাঝে এতে।
এই যে দল মত ছেড়ে দিয়ে এলাকাবাসী পাশে থাকবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। আপনার নাম?
আমিও ক্যামেরায় বলছি।
আমার নাম প্রবীর কুটি।
বিজেপি কর্মী?
না, আমি কোনো দলের মানে একনিষ্ঠ কর্মী, আমি যেমন জনসাধারণ, আমার সবাই ভালো।
কোথায় বাড়ি?
আমার বাড়ি পূর্ব কেশবপুর, কুটিপাড়া।
আজকে একেবারে দেখলাম যে যেখানে একটা প্রজেক্ট চলছে একদম কেশবপুর এবং ওই কুলবাদপুরের ঠিক মাঝামাঝি জায়গাটায় আপনি এসেছেন, কি দেখলেন বিষয়টা? এখানে কি অবৈধ কিছু চলছে?
আমি এসেছি কেশবপুর এবং হরিণাখালীর মাঝখান দিয়ে যে সিঙ্গার খাল গেছে, সেই খালটার ড্রেজিং চলছে। তো সেই ড্রেজিংয়ের মাটি এখান থেকে ওখানে চলে যাচ্ছে। এই অভিযোগের ভিত্তিতে এখানকার গ্রামবাসীরা সবাই মিলে আমাকে ডাকে, আমি এসে এখানটা যেটা দেখলাম যে উনি এজেন্সির মাধ্যমে চুক্তি হয়েছে, সেই অনুসারে ওনারা কাজ করছেন। কাজের কোথায় কি খাল খাপতি আছে সেটা দেখার আমার বিষয় নয়, কিন্তু কাজটা যে হচ্ছে এবং জনগণ যে তাদের দাবি রেখেছে সেই দাবিটা কতটা পূর্ণ হবে এবং কিভাবে চুক্তি হয়েছে সে সমস্ত বিষয় দেখার জন্য আমি এখানে এসেছি। আমি এসে দেখলাম কাজ শুরু হয়েছে, কাজ চলছে। কিছু গ্রামবাসী এসেছেন, গ্রামবাসীরা তাদের দাবি দাওয়া রাখছেন যে আমাদের এ করতে হবে। তবে যতদূর জানি যে এজেন্সির মাধ্যমে যখনই কাজ হোক না কেন, যে মাটি নদীগর্ভ থেকে উঠবে সেটা পার বাঁধাইয়ের জন্যে লাগবে, তারপরে উদ্বৃত্ত মাটি সেটা বাজারজাত করে তার যে কস্ট, সেই কস্ট অনুসারে ওনারা যে লেবার গাড়ি টাড়ি করে সেটা মেটায়। কিন্তু এখন যেভাবে ওনারা নিয়ে যাচ্ছেন সেটা সেচ দপ্তরের সাথে চুক্তি বা কোথায় টেন্ডার ওনারা দিয়েছেন সেটা আমাদের কাছে এখনও অধরা আছে। আমরা মৌখিক যেটুকু ওরাল কথা হয়েছে সেটুকুই আমরা কথা বলে ওনাকে যাচ্ছি। গ্রামবাসীরা যেটা চাইছে সেটা যদি ওদের মিটে যায় তাহলে সরকারকে ওনারা সহায়তা করবেন, কিন্তু দেখা যাচ্ছে যেটা নিয়ম আছে, নিয়মের বহির্ভূত যদি কিছু হয় তাহলে গ্রামবাসীরা তার প্রতিবাদ করবে, সেটা আমার মনে হয়।
এখানে বিজেপির জেলা সভাপতি আজকে এখানে পরিদর্শন করে গেলেন এবং এলাকার মানুষ একটা তাদের দাবি বিক্ষোভ আকারে কিছুটা বলে গেলেন। আর কি বিষয়টা, টোটাল পরিস্থিতিটা কি দাঁড়ালো?
দেখুন, কাজটা শুরু হয়েছে আজকে 28 দিন, তার মধ্যে দুজন বিজেপি বিধায়ক এসেছিলেন, আজকে বিজেপি জেলা সভাপতি এসেছিলেন। এলাকাতে আসার আগে পর্যন্ত একটা ক্ষোভ বিক্ষোভ, একটা পরিবেশ তৈরি করে নিয়ে আসেন, কিন্তু ফিল্ডে যতবারই এসছেন ততবারই দেখেছেন যে আমার কথার থেকে কাজের দাম বেশি দেখে ওনারা কিন্তু আমার কথাতে বা আমার কাজে মুগ্ধ হয়ে বাড়ি গেছেন। আজকে আপনারা দেখলেন, আমি এখানে অ্যাজ এ মানুষ হিসাবে কাজ করতে যাই এলাকার মানুষকে নিয়ে। আমি ওনাদেরকে বলেছি, যারা সুপারভিশন কমিটি থাকবে আপনাদের, আপনাদের এলাকায় কাজ হচ্ছে, আপনারা মাসে মাসে একবার করে রিভিউ মিটিং করবেন যে আমার কাজে অগ্রগতি কীরকম হচ্ছে বা আমার কাজের কোন জায়গাটা ত্রুটি বিত্রুটি থাকছে। আমার মাথার উপরে অবশ্যই ইরিগেশন আছে, রাজ্য সরকারের ডিপার্টমেন্ট আছে, রাজ্য সরকারের আধিকারিকরা আছেন, কিন্তু আমি যে এলাকার মানুষকে নিয়ে কাজ করছি, রাজ্য সরকারের যে এই যে মস্তিষ্ক থেকে এত সুন্দর একটা প্রকল্প, স্বপ্নের প্রকল্প, সেই প্রকল্পটা ঠিকঠাকভাবে মানুষ স্যাটিসফ্যাকশন হচ্ছে কিনা, মানে রাজ্য সরকারের উদ্দেশ্যটা কি, রাজ্য সরকারের ইচ্ছাটা কি, সেটাই মানুষকে নিয়ে মানুষের মধ্যে তুলে ধরতে আমি চাইছি এবং সেইভাবেই মানুষের সঙ্গে অঙ্গীকারবদ্ধ হয়েছি এবং তার কিছুটা নজিরও করে দেখিয়েছি। তাই এলাকাতে কোনো বিক্ষোভও নেই, কোনো কিছু নেই। এলাকার মানুষ আমাকে ছোট ভাইয়ের মতো করে এলাকার ছেলে হিসাবে সঙ্গে নিয়েই কাজটা সমাপ্ত করতে।
কি নাম আপনার?
লালটু খান।